نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم، وقال رسول الله صلى الله عليه وسلم: لا تتخذوا قبري عيدا، أو كما قال عليه الصلاة والسلام. ইদ্রিসিয়া দারুল মুতালা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, অভিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক আলেম পিপাসু তালেব আলেম ছাত্র ভাইরা, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে ভণ্ড প্রতারকদের নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, যুগে যুগে ইসলামের শত্রুরা ইসলাম ধর্মকে বিবৃত করতে মুসলমানদের মাঝে নানা প্রকার দলাদলি সৃষ্টি করে। তারা মুসলমানদেরকে ধর্ম ও আর্থিক দিক থেকে দুর্বল করার ষড়যন্ত্র চালাচ্ছে। তারই এক অংশীদারিত্ব হলো দেওয়ানবাগি, আটরশি, সুরেশ্বরী, কুতুববাগি, খাজা বাবার মুরিদরা। তারা কুরআন ও কারিমের অপব্যাখ্যা করে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সমূহ হতে জাল হাদিস বের করে আমার স্মরণনামা মুসলমান ভাইদের ইমান আকীদা নষ্ট করে দিচ্ছে। তারা গান বাদ্য নৃত্য উরুসকে শুধু জায়েজই বলে না, তারা এটাকে ইবাদত হিসাবে গণ্য করে। সংগ্রামী উপস্থিতি, আজ আমাদের দেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা না থাকায়, সরকার কর্তৃক তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেওয়ায় তারা তাদের শিরিক বেদাতি কার্যক্রম বেরিয়ে যাচ্ছে। যেমন মশারির নিচে মুরিদ করা মহিলা, পীরের বউকে নিজের জন্য, মুরিদের বউকে নিজের জন্য হালাল মনে করা, উরুস করা, কবরে বাতি দেওয়া, কবরে সেজদা করা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তারা শুধু এতটুকু করেই ক্ষান্ত হন নাই, তারা মিলাদ কিয়ামের মতো একটি বেদাত কাজকে ইবাদত বলে গণ্য করে। আর তারা বলে, যারা মিলাদ কিয়াম না করে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাঁটি উম্মত হতে পারে না, কারণ মিলাদ কিয়াম হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহির্প্রকাশ, নাউজুবিল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের ইদ্রিসিয়া দারুল মুতালার সেমিনার থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, সাহাবায়ে কেরাম, তাবেঈন তাবেঈন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে হক্কানি উলামায়ে কেরাম পর্যন্ত কেউ এই মিলাদ কিয়াম করে নাই। তাহলে তারা এই মিলাদ কিয়ামকে কোথা থেকে পেল? সংগ্রামী উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের দ্বীন ও ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। তাহলে তারা এই নতুন মিলাদ কিয়াম কোথা থেকে পেল? সংগ্রামী উপস্থিতি, এই শাহজালালের মাতৃভূমি সোনার বাংলায়, মুফতি আমিনীর এই বাংলায়, শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহির সোনার বাংলায় কোন মাজার পূজারীর ঠাঁই হবে না। সংগ্রামী উপস্থিতি, আমার সোনার বাংলায় যতগুলো কুরআন ও হাদিসের আকীদার বিরোধী যতগুলো মাজার আছে, সবগুলোকে ভেঙ্গে গুঁড়িয়ে দাও। কুরআন ও হাদিসের আকীদার বিরোধী যতগুলো পীর নামে শায়েখ আস্তানা বসিয়েছে, তাদের আস্তানাগুলোতে আগুন জ্বালিয়ে দাও। সংগ্রামী উপস্থিতি, কুরআন ও হাদিসের আকীদার বিরোধী কোন পীরের অন্ধ অনুসরণ করা, চাই সে যত বড় শায়েখ হোক, চাই সে যত বড় আল্লামা হোক, চাই সে যত বড় পীরের মুরিদ হোক, চাই সে যত বড় পীরের মুরিদ হোক, চাই সে যত বড় পীরের ছেলে হোক, এটা কোনোদিন কোরআন ও হাদিসের আকীদার বিরোধী অনুসরণ করা, এটা কোনোদিন হেদায়েতের পথ হতে পারে না। এটা হলো জাহান্নামের পথ, এটা হলো ইবলিসের পথ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকের সেমিনার থেকে বলতে চাই, অত্র বাংলাদেশে 90% সোনার বাংলায় কোনো ভণ্ড পীরদের ঠাঁই নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই, ওহে বাংলার তরুণ তরুণীরা, তোমাদেরকে এই যুব সমাজ হাতছানি দিয়ে ডাকছে, তোমরা এগিয়ে আসো এবং এই জাতিকে, মুসলমানদেরকে বেদাত ও কুসংস্কার থেকে উদ্ধার করো এবং এই জাতিকে উপহার দাও একটি বেদাত ও কুসংস্কার মুক্ত সমাজ। ভাই, আমাদেরকে আল্লাহ তাআলা এই ভণ্ড পীরদের সারা বাংলাদেশ থেকে উৎখাত করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সহায় হন। আল্লাহ, আসসালামু আলাইকুম।